আজ পৃথিবীতে যত পঞ্চাশ বছর বয়সের উপরে মানুষ আছে তাদের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ নিজের জীবন নিয়ে খুশিতে নেই, কারণ তারা কখনোই সফলতা পর্যন্ত পৌঁছাতে পারেনি। তারা জীবনে যেটা চেয়েছিল সেটা অর্জন করতে পারেনি। আর এর জন্য সম্পূর্ণ ভুলটা এদের নয়। এরা এই কারণে সফল হতে পারেনি কারণ এদের যখন বয়স কম ছিল তখন তাদের কাছে এমন কোনো মেন্টর ছিল না যারা তাদের সফলতার রাস্তাটা দেখাবে, যারা তাদের জীবনের আসল অর্থটা বোঝাবে। যদিও এই কথাটা সত্যি যে কিছু মানুষ এমন আছে যারা কোনো রকমের মেন্টর ছাড়াই জীবনে অনেক কিছু অর্জন করে দেখিয়েছে, কিন্তু তাদের দীর্ঘদিনের পরিশ্রম, স্ট্রাগল এবং কঠিন পরিস্থিতি পার করে নিজের রাস্তাটা নিজেকেই খুঁজে বার করতে হয়েছে, যার পরে তারা আজ এই সফলতাটা অর্জন করতে পেরেছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের ওই সফল মানুষগুলোর দশটি এমন ইম্পর্টেন্ট life লেসন শেয়ার করতে চলেছি যা ফলো করে আপনি ওই পেনফুল life টাকে স্কিপ করে অল্প সময়ে জীবনে অনেক বেশি এগিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। লেসন নাম্বার ওয়ান, সবার আগে আপনাকে এটা বুঝতে হবে যে সফলতার রাস্তায় কোনো মানুষ আপনার সঙ্গ দেবে না, না আপনার বাবা মা, না আপনার টিচার, না আপনার বেস্ট ফ্রেন্ড। সত্যিটা হলো জীবনে সফল হবার জন্য আপনাকে কেবলমাত্র নিজের উপরেই ভরসা করতে হবে। এর অর্থ হলো আপনাকে আপনার পরিস্থিতিটাকে সম্পূর্ণরূপে স্বীকার করতে হবে। আপনার পরিস্থিতি আর যত খারাপই হোক না কেন আপনাকে এটা বুঝতে হবে যে এই পৃথিবীতে আপনিই হলেন সেই মানুষ যে আপনাকে ভালো তৈরি করতে পারে। আর এই কারণেই প্রথম লেসন হলো আপনাকে কেবলমাত্র নিজের উপরেই ভরসা করতে হবে। লেসন নাম্বার টু, যদি আপনি প্রথম লেসন অনুযায়ী আপনি এখন কেবলমাত্র নিজের উপরে ডিপেন্ড হয়েছেন, তাহলে এখন সময় চলে এসেছে আপনার জীবনটাকে সিরিয়াসলি নেবার। অন্য মানুষগুলো আপনার সম্পর্কে কি বলছে সেই সব কথাতে মনোযোগ দেওয়া বন্ধ করুন। মানুষ আপনাকে বলবে যে জীবনকে এতটা সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই, তাহলে বলি তারা নিজেকে জানে না, তাদের মধ্যে কোনো স্ট্রং ডিজায়ার নেই, তারা নিজেকে বেটার তৈরি করার চেষ্টাও করছে না। এখন আপনি যুবক হয়ে আছেন, আপনার মধ্যে এখন হাই টেস্টোস্টেরন এবং হাই এনার্জি আছে। আর এখন যদি আপনি আপনার এই জীবনটাকে সিরিয়াসলি না নেন তাহলে আপনার কাছে বর্তমানে যে সবথেকে মূল্যবান উপহারটা আছে সেটা আপনি নষ্ট করে ফেলবেন। এখন আপনাকে একটি এনার্জিতে ভরপুর মনস্টার হতে হবে। তাই আপনার ওই সমস্ত বন্ধুগুলোকে পিছনে ছেড়ে দিয়ে সেলফ ইমপ্রুভমেন্টের রাস্তার দিকে এগিয়ে চলুন। লেসন নাম্বার থ্রি, আপনার স্ট্রাগলটা সাবধানের সঙ্গে বেছে নিন। আপনাকে আপনার জীবনে এমন অনেক লড়াই লড়তে হবে যে লড়াইগুলো হয়তো আপনার প্রয়োজন ছিল না, সেটা শারীরিক হোক অথবা মানসিক। তাই আপনাকে এটা বেছে নিতে হবে যে কোন লড়াইটা আপনার জন্য গুরুত্বপূর্ণ আর কোনটাকে আপনাকে ইগনোর করতে হবে। যদি আপনি সবার সঙ্গে লড়াই করতে যান তাহলে আপনি ক্লান্ত হয়ে যাবেন আর আপনার আসল লড়াইটা করার সময় আপনি হেরে যাবেন, আর সবশেষে আপনি আপনার সফলতা থেকে আরও দূরে চলে যাবেন।
লেসন নাম্বার ফোর, এই লড়াইয়ের মতোই আপনার অভ্যেসগুলোকেও ভেবেচিন্তে বেছে নিতে হবে। আপনার চারপাশের মানুষজন আপনাকে খারাপ অভ্যেসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তারা আপনাকে বোরিং বলবে, তারা আপনাকে বলবে যে তাদের সঙ্গে আপনার থাকা দরকার। আর অনেকবার আপনারও হয়তো এমনটা মনে হবে যে আপনি অনেক বেশি এনজয়কে মিস করছেন, কিন্তু সত্যিটা হলো একটি খারাপ অভ্যেস তৈরি করা খুবই সহজ, কিন্তু ওই খারাপ অভ্যেসটাকে ছেড়ে দেওয়া অনেক কঠিন। যত বেশি আপনি খারাপ অভ্যেস থেকে দূরে থাকতে পারবেন, তত বেশি আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। যে মানুষগুলো আজ আপনাকে খারাপ অভ্যেসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারাই ভবিষ্যতে গিয়ে সেই অভ্যেসটা ছাড়ার জন্য নিজের সঙ্গে লড়াই করবে। নাম্বার ফাইভ, আপনি খারাপ মানুষগুলোর থেকে দূরে থাকুন, কিন্তু ভালো বন্ধুগুলোর থেকে নয়। একটি ভালো বন্ধু অনেক ভাগ্য করে পাওয়া যায়। একটি ভালো বন্ধু হাজারটা সম্পর্কের থেকে অনেক বেশি মূল্যবান হয়। আপনার জীবনে এমন একটি বন্ধু পাওয়া অনেক কঠিন, কিন্তু যদি আপনি এমন কোনো একটি ভালো বন্ধু পেয়ে যান, তাহলে আপনি আপনার বন্ধুকে রেসপেক্ট করুন। আপনি সবসময় আপনার বন্ধুর সঙ্গ দিন। যদি আপনাকে তার জন্য লড়াই করতে হয় তাহলে আপনি লড়াই করুন, যদি তার জন্য আপনাকে জীবন দিতে হয় তাহলে জীবন দিয়ে দিন। লেসন নাম্বার সিক্স, ম্যানিপুলেশনকে বোঝা শিখুন। আপনি যাই কিছু শুনবেন সেটাকে অন্ধের মতো বিশ্বাস করে নেবেন না। বিশেষ করে সোশ্যাল মিডিয়া এবং নিউজ চ্যানেলে যে সমস্ত নিউজ দেখানো হয় সেগুলোকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আপনি সবসময় নিজেকে এটা জিজ্ঞেস করবেন যে এই নিউজটা কে দিয়েছে, আর যদি আপনি এই নিউজটাকে সত্যি মনে করেন তাহলে তার কি লাভ হবে। মানুষের চরিত্র কোটি কোটি বছরেও পরিবর্তন হয়নি। আজও যে মানুষগুলো ক্ষমতাতে আছে তারা এটা জানে যে কিভাবে আপনার স্ট্রং ইমোশনকে নিজের ফায়দার জন্য ব্যবহার করতে হবে। কোনো একটি নিউজ যুদ্ধের সম্পর্কে হোক অথবা রাজনীতি সম্পর্কে, তার সত্যটা আপনি নিজে যাচাই করুন। অন্য মানুষদের আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে দেবেন না। লেসন নাম্বার সেভেন, সবসময় অন্য মানুষদের ক্ষমা করে দিন। এই কারণে নয় যে তারা ক্ষমা পাওয়ার যোগ্য, বরং এই কারণে যে আপনি ক্ষমা করলে মানসিক শান্তি পাবেন। যদি আপনি কাউকে ক্ষমা না করে প্রতিশোধ নেওয়ার কথা চিন্তা করেন তাহলে এটা আপনাকে মানসিক সমস্যার মধ্যে ফেলবে। এর ফলে আপনি অনেক বেশি স্ট্রেস ও ডিপ্রেশনের মধ্যে যেতে থাকবেন। তাই যদি আপনি কাউকে ক্ষমা করতে পারেন তাহলে তাকে ক্ষমা করে দিন, আর তাকে ক্ষমা তার জন্য নয়, বরং আপনার মানসিক শান্তির জন্য করুন। লেসন নাম্বার এইট, ফালতু কথা বলা বন্ধ করুন। আমি আমার জীবনে এমন অনেক মানুষকে দেখেছি যারা মুখে তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সেই কথাগুলোকে পালন করে না। তাই আপনি যদি নিজের একটি ভালো পরিচয় তৈরি করতে চান তাহলে জীবনে কখনোই মিথ্যা প্রমিস করবেন না। আপনার কেবল প্রমিস থেকে নয়, আপনার কাজের মাধ্যমে আপনার পরিচয় তৈরি করুন। লেসন নাম্বার নাইন, নিজের মধ্যে কোনো লেবেল লাগাবেন না। যখন আপনি নিজের ওপরে কোনো একটি লেবেল লাগিয়ে দেবেন তখন আপনি আপনার জীবনে যাই কিছু অর্জন করতে পারতেন সেটার একটি লিমিট সেট করে দেন। যেমন আপনি যদি এটা ভাবেন যে আপনি অনেক দুর্বল, তাহলে যখন আপনি জিমের মধ্যে গিয়ে পুশ আপ করবেন তখন আপনার ব্রেন আপনাকে বোঝাবে যে আপনি তো অনেক দুর্বল, আপনি পুশ আপ করতে পারবেন না।
আর তখন আপনি প্রসাব করাটা বন্ধ করে দেবেন। তাই আপনি নিজের ওপরে লিমিটলেস কোনো লেবেল লাগাতে পারেন, অথবা আপনি আপনার উপরে কোনো রকমের লেবেল লাগাবেন না। লেসন নাম্বার টেন, জীবনে আপনি যত বেশি সফল হয়ে যান না কেন, আপনার কাছে সবসময় সবথেকে গুরুত্বপূর্ণ হবে আপনার ফ্যামিলি। তাই আপনাকে সবসময় আপনার মন থেকে আপনার বাবা মাকে ধন্যবাদ দিতে হবে, তা না হলে হয়তো অনেক দেরি হয়ে যাবে। যদি আপনি এতটা ভাগ্যবান হয়ে থাকেন যে আপনার জীবনে এখনও আপনার বাবা মা আছে, তাহলে আপনার তাদেরকে মন থেকে ভালোবাসা দেওয়া দরকার, কারণ তারাই আপনার এই জীবনটাকে দিয়েছে। আর যদি আপনি এখন টিনেজ হয়ে থাকেন, তাহলে হতে পারে এখন আপনার জীবনে যাই কিছু আছে, সেটা আপনার মোবাইল, আপনার থাকার ঘর, ইন্টারনেট, আপনার পকেট খরচ, আপনার খাওয়া দাওয়া, এই সব কিছু আপনার বাবা মাই আপনাকে দিয়েছে। আপনার জীবনে যাই কিছু হয়ে গেছে সেই সব কিছুকে ছেড়ে দিন। আমি জানি কখনো কখনো কিছু ভুল বোঝাবুঝির কারণে আপনার বাবা মায়ের সঙ্গে আপনার ঝগড়া হয়ে গেছে, কিন্তু তারপরেও আপনি একবার চিন্তা করে দেখুন, তারা আপনার জন্য জীবনে কত কিছু করেছে যাতে আপনি বড় হয়ে একটি ভালো মানুষ হতে পারেন। তারা আপনাকে সবসময় সেই সব কিছু দিতে চেয়েছে যা তাদের কাছে আছে। তাই এখনো সময় আছে, আপনি আপনার বাবা মাকে ভালোবাসা এবং সম্মানের সঙ্গে দেখুন, কারণ জীবনে আজ নয়তো কাল আপনি আপনার বাবা মায়ের সমস্ত স্যাক্রিফাইসগুলোকে অনুভব করবেন। আর হয়তো তখন আপনার কাছে ওই মুহূর্তটা থাকবে না যখন আপনি আপনার বাবা মাকে এটা বলতে পারবেন যে আমি আপনাদেরকে অনেক ভালোবাসি আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার জন্য যাই কিছু করেছেন। তাই আজই আপনি আপনার বাবা মাকে সেই সব কিছুর জন্য ধন্যবাদ দিন যা তারা আপনাকে দিয়েছে। আপনি অপেক্ষা করবেন না। প্রতিদিন আপনি আপনার বাবা মাকে এটা বলুন ও দেখান যে আপনি তাদেরকে ভালোবাসেন, যতদিন পর্যন্ত আপনি এটা তাদেরকে দেখাতে পারবেন, কারণ আমাদের এই জীবনের কোনো ভরসা নেই। সবশেষে আমি টিনেজদেরকে বলতে চাই, এখন তোমরা জীবনের সবথেকে সুন্দর সময়ের মধ্যে আছো। এই সময়টাকে উপভোগ করো, আনন্দ নাও। এখন তোমরা পৃথিবীর সবথেকে ধনী মানুষ। এর কারণ হলো তোমাদের কাছে এখন ছেলেবেলা আছে। এটাই হলো জীবনের সবথেকে বড় উপহার। একটি বিলিয়নারকেও যদি তার বিলিয়ন ডলারের পরিবর্তে ছোটবেলা দেওয়া হয়, তাহলে সে সেটা নিতে চাইবে, কিন্তু এই সময়টাও খুব দ্রুত চলে যাবে। যখন তুমি বড় হয়ে যাবে তখন তোমার জীবনটা আলাদা রকমের হয়ে যাবে, এতটা টেনশন ফ্রি তখন থাকতে পারবে না। তাই কখনো কখনো তুমি রাত জেগে বন্ধুদের সঙ্গে গেম খেলতে পারো, তাদের সঙ্গে পিকনিক করতে পারো, তাদের সঙ্গে ক্রিকেট, ফুটবল সহ সেই সমস্ত গেমগুলো খেলতে পারো যে গেমগুলো ছোটরা খেলে থাকে। সেই মেয়েটিকে তোমার মনের কথা বলে দাও যার সঙ্গে তুমি কথা বলতে ভয় পাও, আর তোমার বন্ধুদের সঙ্গে হাসো, মজা করো এবং এই বয়সটাকে উপভোগ করো। কিন্তু হ্যাঁ, পড়াশোনা ও জীবনের লক্ষ্যটাও গুরুত্বপূর্ণ, তার জন্য তো তোমাদেরকে পরিশ্রম করতেই হবে। আর এরই মাঝে অল্প একটু সময় বার করে জীবনের এই মজাগুলো নিতেও ভুলবে না, কারণ এগুলোই তোমার জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। তাই হাসো, খেলো, মজা করো, কারণ এই সময়টা আর কখনোই ফিরে আসবে না। আর মনে রেখো, যখন তুমি বড় হয়ে যাবে তখন তুমি এটাই ভাববে যে ওই দিনগুলো সত্যিই কত সুন্দর ছিল।
আজকের এই ভিডিও থেকে যদি আপনি ভালো কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।